সন্ধ্যেবেলায় বেরিয়েছি পুরী সি বিচে। প্রচন্ড ক্রাউডেড জায়গা এটা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। Living with Sohini আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। ফিরে এলাম আমাদের পুরী ট্রাভেলসের হচ্ছে ডে ওয়ানটাকে নিয়ে। ডে ওয়ানটা শেষ করেছিলাম আপনাদের এখানেই, তো শুরু করছি আজকে এখান থেকেই। ডে ওয়ানে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমাদের হোটেলের রুম ট্যুর এবং তার সাথে আমাদের ট্রেন জার্নি এবং তার সাথে খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট। আজকে সেখান থেকেই আবার শুরু করছি। এই মুহূর্তে আছি এখন আমরা পুরীর জগন্নাথ ভিলার একদম টপ ফ্লোরে। পুরী ভ্রমণের আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম আমরা এসেছি পুরীর হচ্ছে জগন্নাথ ভিলাতে এবং জগন্নাথ ভিলার রুম ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং বলেছিলাম যে এখানকার টপ ফ্লোর থেকে হচ্ছে খুব সুন্দরভাবে সমুদ্র দেখা যায় এবং পুরীর মন্দিরও দেখা যায়। তো আজকে সেই কারণেই ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা একটু বেরিয়েছিলাম। তারপরে এখন প্রায় 11:30 বাজে, একটু ওপরে উঠেছি, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর বলেও ছিলাম যে পরের ব্লগে শেয়ার করবো, তো সে কারণে ভাবলাম যে আজকে শেয়ার করি। অলরেডি শ্বশুরমশাই বাবা আরেকটু ওপরে যাচ্ছে, আমরা এখন এই মুহূর্তে আছি এখানটাতে। একটা ছোট্ট ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন সামনে খুব সুন্দরভাবে সমুদ্র দেখা যাচ্ছে, আর এখানে দেখুন পুরীর মন্দিরটা কি অপূর্ব লাগছে দেখুন।
হোটেলের ছাদ থেকে পুরীর মন্দির দেখা যাচ্ছে।
আজকে বৃহস্পতিবার, আপনাদেরকে আগের ব্লগেই বলেছিলাম যে আমরা আজকেই জগন্নাথ দেবের মন্দিরে পুজো দেব, তো সেই কারণে এখন চটপট নিচে গিয়ে ফ্রেশ হয়ে নেব। আপাতত এখন জগন্নাথ ভিলার যে হলিডে হোমের টেরেসে দাঁড়িয়ে আছি। খুব সুন্দর আপনাদের দেখালাম এখানে কি সুন্দরভাবে সমুদ্র এবং পুরীর মন্দিরটা দেখা যায়। তবে আজকের পুরীর মন্দিরে আমরা ক্যামেরা নিয়ে যাব না, যেহেতু ওখানে ক্যামেরা অ্যালাউ নয়, তো সেই কারণে আপনাদের সঙ্গে অত শেয়ার করতে পারবো না। আমরা এই জাস্ট পুজো দিয়ে এলাম পুরীর মন্দিরে। ওখানে যেহেতু ক্যামেরা হচ্ছে অ্যালাউ না, তো সেই কারণে আমরা ক্যামেরাতে কোনো ছবি তুলতে পারিনি আর ভিডিও করতে পারিনি। এই জাস্ট হোটেলে ঢুকলাম আমরা পুজো দিয়ে।
জগন্নাথ দেবের মন্দিরে খুব সুন্দরভাবে আমরা পুজো দিয়েছি। ফটো যদিও তোলা হয়নি, তবে ওখানকার এক ফটোগ্রাফারকে দিয়ে আমরা দু তিনটে ফটো তুলেছি, সেটা আমি আপনাদের সাথে ভিডিও শেষেই শেয়ার করব। আপাতত এখন জগন্নাথ ভিলার হচ্ছে আহারি রেস্টুরেন্টে আমরা খেতে বসেছি লাঞ্চে। এখানে থালি সিস্টেমে আমরা নিয়েছিলাম, দু তিন রকমের তরকারি ছিল, ভাত ছিল, পাঁপড় ছিল, গোলাপজাম ছিল এবং মেয়ের জন্য আমরা এখানে চিকেনও নিয়েছিলাম এবং খাবার দাবারও কিন্তু খুবই ভালো ছিল। তো যাই হোক, আমরা একটু রেস্ট ফেস্ট নিয়ে এই সন্ধে সন্ধে বেরিয়েছি, এখন হোটেল থেকে বেরোচ্ছি, যাব এখন পুরীর সমুদ্রের দিকে।
সন্ধ্যেবেলা বেরিয়েছি পুরী সি বিচে। বাবা, মা, রাইমা পিছনে রয়েছে সব শ্বশুর সমশাই। পুরী সি বিচে এখন ঘুরবো সন্ধ্যেবেলাটা পুরো। অনেক দোকানপাটও বসেছে এখানে।
আমরা এখন অলরেডি পুরী সি বিচে পৌঁছে গেছি। এখন আমরা এখানে চেয়ার নিয়ে বসবো। তো চেয়ার নিয়ে অলরেডি বসে পড়েছি, বাবা একটু গান টান করছে। কিছুক্ষণ সময় স্পেন্ড করব এখানে, আপনাদের একটু রাতের পুরীর সমুদ্রটাও দেখাবো।
আমি যে দুরন্ত, চোখে অনন্ত, ঝড়ের দিগন্ত জুড়ে স্বপ্ন ছড়ায়। তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ?
আর এই সন্ধেবেলায় এই পুরীর বিচে বসতে কিন্তু দারুণ লাগে। আমরা চেয়ার ভাড়া নিয়েছিলাম কিছুক্ষণের জন্য। মা এখানে শঙ্খ দেখছিল, আমি এটা শঙ্খও নিয়েছি কিনে পুরী থেকে আমেরিকাতে।
পুরীর সমুদ্রে সামনে বসে আছি। বাবা ওইদিকে মা, শ্বশুর মশাই, শাশুড়ি, বউ, বাচ্চা বসে আছে।
আর এই রাত্রিবেলায় পুরীর সমুদ্রের সামনে বসে কিন্তু ঘন্টার পর ঘন্টা কিন্তু সময় কেটে যায়। দেখুন এই সমুদ্রের ঢেউ দেখতে দেখতে। আমরা এখন সবাই মিলে বসে একটু ঝালমুড়ি খাচ্ছি।
মুড়ি খাওয়া হচ্ছে, ঝালমুড়ি।
আর এই সমুদ্রের ধারে কিন্তু অনেক দোকানপাটই রয়েছে এবং অনেকেই আসে আর কি এই জিনিসপত্র বিক্রি করতে।
না না না,
যেমন দেখুন এখানে প্রচুর মুক্তোর মালা দেখছি। আমরা যদিও এখান থেকে কিনিনি, আমরা যাব হচ্ছে স্বর্গদ্বার যে বিচ মার্কেট, ওখান থেকে ইচ্ছা আছে টুকিটাকি কিছু কেনাকাটি করার।
হ্যাঁ বলো, তোমরা তাকাও তাকাও তোমরা।
আর এখানে দেখুন একটা স্যান্ড দিয়ে কি সুন্দর একটা মূর্তি বানানো হয়েছে, এর সামনে দাঁড়িয়ে আমরা একটু ফটোও তুললাম। আর এরপরে আমরা একটু যাবো স্বর্গদ্বার বিচ মার্কেট, ওখানে।
আর এখানে সমুদ্র। চলো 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 উঠে পড়ি, আমরা এখন উঠে পড়ছি। এখন আমরা বসলাম এখানে, আর আমরা আস্তে আস্তে এগোবো হোটেলের দিকে। আমরা চেয়ার ভাড়া করেছিলাম। স্বর্গদ্বারের সামনে এখানে শপিং করতে এসেছি। প্রচণ্ড ক্রাউডেড জায়গা এটা। তো এবার টোটোতে উঠবো আমরা।
এটা হলো পুরীর হচ্ছে স্বর্গদ্বার বিচ মার্কেট। এবার এটা একদম পুরীর স্বর্গদ্বারের সামনে এই মার্কেটটা খুব বিখ্যাত। এই মার্কেটটা এখানে নানান ধরনের জিনিসপত্র পাওয়া যায়, জামা কাপড় থেকে জুয়েলারি থেকে শুরু করে একদম পুরো হোলসেল মার্কেট। আমরা আজকে এখানে এসেছি। এটা হলো ওড়িশা হ্যান্ডলুমের একটা শোরুমে এসেছিলাম, কিছু জামা কাপড় দেখলাম, শাড়িও দেখলাম। তো এখন কেনাকাটি করে বাড়ি ফিরছি। ভিডিওটা সেরকমভাবে করা হয়নি, তবে এখানে জিনিসপত্রের দাম বলতে পারেন মিনিমাম হচ্ছে 10 টাকা থেকে শুরু। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আস্তে আস্তে হোটেলের দিকে ব্যাক করছি। আজকের ব্লগটা আমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।